নমস্কার, ইন্ডিয়ান মংস পেজে আপনাদের আজকে সবাইকে স্বাগত স্বামী শিষ্য সংবাদের আলোচনাতে। আমরা স্বামী শিষ্য সংবাদ বইটির একদম প্রত্যেকটি পাতা প্রথম থেকে ধরে আলোচনা করছি এবং এই প্রতিটি পর্ব যেমন ভারতের সাধক ও সাধিকা ইউটিউব চ্যানেলে রাখা রয়েছে, তেমনই Apparently Adhyastha Bangla বলে একটি চ্যানেল তৈরি করা হয়েছে নতুন, সেই চ্যানেলেও পরপর প্রত্যেকটি আলোচনা রাখা থাকছে। আমরা প্রায় শেষের দিকে এসে পৌঁছেছি। 1900 সম্ভবত এই যে দিনের আলোচনা চলছে সেইটি 1901 সালের আলোচনা দুর্গাপুজোর সময়। এর আগের দিনের আলোচনার সামান্য বিষয়বস্তু ছিল যে স্বামীজির মনে উদয় হয়েছে যে বেলুড় মঠে মায়ের পুজো করতে হবে, দুর্গোৎসব করতে হবে। এখন যে আপনারা বেলুড় মঠে এত বড় দুর্গোৎসব দেখেন, তার যে হিস্ট্রিটা, তার যে ইতিহাসটা, সেই কথাটা স্বামীজির মনে হয়েছিল। তারপর আর সেটা নিয়ে শিষ্যের সাথে অল্প কিছু আলোচনা করেছিলেন। তারপর প্রায় মানে বেশ কয়েক মাস কেটে গেছে, তিনি কোনো আলোচনা করেননি, 3-4 মাস কোনো আলোচনা করেননি। এবং শিষ্য ভেবেছে উনি এই বিষয়টা নিয়ে ভুলেই গেছেন সম্পূর্ণ। শিষ্যকে একটি বইও আনতে বলেছেন, কিন্তু সম্পূর্ণ ভুলে গেছেন। আজকের আলোচনাতে সত্যি কথা বলতে আলোচনার বিশাল বা বিশেষ কিছু নেই, শুধু বেশিরভাগটা পড়ে যাওয়া এবং একটা চিত্রপট নিজের মধ্যে প্রত্যেকের নিজের অঙ্কন করা। আমি পড়ছি, আমারও, যারা শুনছেন তাদেরও। তো শুরু হচ্ছে যে রঘুনন্দন বলছেন, নব্যম্যাং পূজয়েত দেবীং কৃত্বা রুধির কর্দমা, মায়ের ইচ্ছা হয়তো তাও করবো, মানে বলির কথা আসছে। দিদি মানস প্রণাম। শিষ্যের সহিত স্বামীজির উপরোক্ত কথাগুলি পুজোর 3-4 মাস পূর্বে হয়। তারপরে ওই সম্বন্ধে আর কোনো কথাই মঠের কাহারও সহিত করেন নাই। স্বামীজি ওই কথাটাকে ওখানেই শেষ করেছেন, এই নিয়ে আর কোনো কথা তিনি বাড়াননি। পরন্তু তাহার ওই সময় চালচলন দেখিয়া শিষ্যের মনে হইত যে তিনি ওই সম্বন্ধে আর কিছুই ভাবেনই নাই। স্বামীজি নর্মাল থাকছে, ঘুরছে, এরকম আর কি। প্রতীক ব্যানার্জি নমস্কার, প্রণাম, সবাইকে প্রণাম আমার। যে শিষ্য ভাবছে যে যেন মনে হচ্ছে যে সুদেষ্ণা লাইভে খুব তাড়াতাড়ি আসবে, কালকেই সম্ভবত সুদেষ্ণার লাইভ রয়েছে ভগবানের জীবনী নিয়ে। তো শিষ্য মনে হচ্ছে স্বামীজি বিষয়টি ভুলেই গেছেন। তো ওই সময় চালচলন দেখিয়া শিষ্যের মনে হইত যে তিনি ওই সম্বন্ধে আর কিছুই ভাবেন নাই, মনে হচ্ছে শিষ্য ওই সম্বন্ধে আর কিছু চিন্তাই করেননি। পূজার 10 থেকে 12 দিন আগে পর্যন্ত মঠে যে প্রতিমা আনয়ন করিয়া এবছর পূজা হইবে এ কথার কোনো আলোচনা বা পূজা সম্বন্ধে কোনো আয়োজন শিষ্য মঠে দেখিতে পায় নাই। এই হচ্ছে বেলুড় মঠের ইতিহাস দুর্গাপুজোর, যে আধ্যাত্মিক কাজ কিভাবে হয় সেটা আজকের ঘটনাটা শুনলে বুঝতে পারবেন। মানে পুজোর 10-12 দিন আগে মানে তো চারদিকে ধুম পড়ে যায়, বলছে সেখানেও শিষ্যের একবারও মনে হচ্ছে না মানে শরৎচন্দ্র চক্রবর্তীর যে পুজো হতে পারে। একথার কোনো আলোচনা বা পূজা সম্বন্ধে কোনো আয়োজন শিষ্য মঠে দেখিতে পায় নাই। স্বামীজির জৈনিক গুরুভ্রাতা ইতোমধ্যে একদিন স্বপ্নে দেখেন যে মা দশভুজা গঙ্গার উপর দিয়া দক্ষিণেশ্বরের দিক হইতে মঠের দিকে আসিতেছেন। এই হলো আধ্যাত্মিক কাজ শুরু। বলছেন যে শিষ্য দর্শন হচ্ছে যে দক্ষিণেশ্বরের দিক থেকে মা বেলুড় মঠের দিকে আসছেন, তার মানে মা চাইছেন বেলুড় মঠের পুজো গ্রহণ করতে, তার নিজের সর্বত্যাগী ছেলেদের থেকে পুজো গ্রহণ করতে। মায়ের ইঙ্গিত, মায়ের ইঙ্গিত যে পায় সেও সহজ নয়, আর মা যাকে ইঙ্গিত দেবেন বলে স্থির করছেন সে তো সহজ নয়, আর যে ইঙ্গিতটা ধরতে পারবে সেও সহজ নয়। পরদিন প্রাতে স্বামীজি মঠের সকলের নিকট পূজা করিবার সংকল্প প্রকাশ করিলে, এবার ঘটনা পরম্পরা দেখুন, এই এতগুলো দিন 3-4 মাস আগে স্বামীজির শিষ্যের সাথে কথা বলেছে, কথা শেষ। মঠের পুজো 10-12 দিন আগেও কোনো পুজোর কথা নেই। ইন the mean time এই 3-4 মাস স্বামীজির পুজোর নাম ও গন্ধ কিচ্ছু করেননি। স্বামীজি এই স্বপ্নের বিষয়ে জানেনও না। তিনি পরের দিনকে সকালে নর্মালি সবাইকে ডেকে বলছেন যে পুজো করার সংকল্পের কথা সবাইকে বলছেন। পরের দিন প্রাতে স্বামীজি মঠের সকলের নিকট পূজা করিবার সংকল্প প্রকাশ করলেন, বললেন যে আমি এরকম সংকল্প করেছি। তিনিও তাহার নিকট স্বীয় স্বপ্ন বৃত্তান্ত প্রকাশ করিলেন। কেউ কিন্তু কিছু জেনে করছে না, তার মানে সবটাই তার ইচ্ছায় হচ্ছে, মায়ের ইচ্ছায় হচ্ছে। তখন যে গুরু ভাই স্বামীজি, তিনিও তো বললেন যে তিনি কি স্বপ্ন দেখেছেন যে দক্ষিণেশ্বরের দিক থেকে মা হেঁটে বেলুড়ে আসছেন, দশভুজা মা। স্বামীজিও তাহাতে আনন্দ হইয়া বলিলেন, যে রূপে হোক এবারে মঠের পুজো করিতেই হইবে, কারণ মা চাইছে মঠে পুজো হবে না, হয় নাকি? স্বামীজি ভীষণ আনন্দ পেয়েছেন, কারণ তার ভাব আর চাওয়া যে মিলে গেছে, তার ভাব এবং ঈশ্বরের ইচ্ছা মিলে গেছে, তো তার মতন আনন্দ আর কার হবে? রমেন প্রণাম। তখন পূজা স্থির করা হইল এবং ওই দিনই একখানা নৌকা ভাড়া করিয়া স্বামীজি, স্বামী প্রেমানন্দ, ব্রহ্মচারী কৃষ্ণলাল বাগবাজারে চলিয়া আসিলেন। অভিপ্রায় বাগবাজারে অবস্থিত শ্রীরামকৃষ্ণ ভক্তজননী শ্রী শ্রী মাতা ঠাকুরানীর নিকট শ্রীকৃষ্ণলাল ব্রহ্মচারীকে পাঠাইয়া ওই বিষয়ে তাহার অনুমতি প্রার্থনা করা এবং তাহারই নামে সংকল্প করিয়া ওই পূজা সম্পন্ন হইবে।
এই হচ্ছে ঠিক ঠিক আধ্যাত্মিক শিষ্য। স্বামীজি কিন্তু বললেন না যে আমি ঠিক করেছি, আমি পুজো করব, সব আমি হবে, আমি আমি নেই, শেষ হয়ে গেছে। মায়ের কাছে অনুমতি আসছে, রমেন প্রণাম, মায়ের কাছ থেকে অনুমতির জন্য তারা লোক পাঠাচ্ছে যে মা যদি অনুমতি দেয় তবে পুজো সম্ভব। কারণ যে যার মহিমা জানে, যে যার ক্ষমতা সম্পর্কে জানে, সে তার থেকে অনুমতি ছাড়া কাজ করে না। যেমন আমি অযথা নিশ্চয়ই এখন প্রধানমন্ত্রীকে যদি আমি বলি যে একটু ডিস্টার্ব করে আসি, আমার সেটা ক্ষমতায় কুলাবে না, আমি পৌঁছাতেই পারবো না। ঠিক তেমনই স্বামীজিও মায়ের ক্ষমতা সম্পর্কে জানতেন, মাকে জানতেন স্বামীজি যে মা কে। সনাতন সত্য প্রণাম। তাই জন্য মায়ের কাছে সর্বপ্রথম অনুমতি প্রার্থনা করে পাঠালেন। শ্রী শ্রী মাতা ঠাকুরানী স্বীকৃতা হইলেন এবং মঠের পূজা তাহারই নামে সংকল্পিত হইবে স্থির হইল। পুজো কারোর নামে সংকল্প করে করতে হয়, এবার স্বামীজির নামে তো সংকল্প করা যাবে না, তার কারণ স্বামীজিরা সবাই সন্ন্যাসী, বিরজা হোম করা সন্ন্যাসী, আর সন্ন্যাসী মানে তার বৈদিক কর্মকাণ্ডে কোনো অধিকার থাকছে না, সন্ন্যাসী কোনো বৈদিক কর্মকাণ্ডে সংকল্প করতে পারবে না। তাই মায়ের নামে পুজোর সংকল্প স্থির হলো। স্বামীজি ওই জন্য বিশেষ আনন্দিত হইলেন এবং ওই দিনেই কুমারটুলিতে প্রতিমার বায়না দিয়া মঠে প্রত্যাগমন করিলেন। এবং ওই দিনেই একসাথে সবাই জানে বাগবাজার, কুমোরটুলি, আহিরিটোলা সব পাশাপাশি, ওই দিনেই কুমারটুলিতে মূর্তির অর্ডার দিয়ে ফিরলেন। স্বামীজির পূজা করিবার কথা সর্বত্র প্রচারিত হইল এবং ঠাকুরের গৃহভক্তগণ ওই কথা শুনিয়া উহার আয়োজনে আনন্দে যোগদান করিল। বলছে এবার এটা তো ছড়িয়ে পড়লো চারিদিকে যে মঠে পুজো হবে, আনন্দের একটা বিষয়। এবং কিভাবে পূজা হবে না, স্বামীজি 3-4 মাস আগে চিন্তা করেছেন, তারপর আর কোনো কথা বাড়াননি। তারপর স্বামীজি মঠে পুজোর 10-12 দিন আগে নিজের সংকল্পের কথা বলেছেন, পুজোর হিস্ট্রিটা কিরকম, পুজোর সংকল্পের কথা বলেছেন। এবং তারপর তার সাথে একই সময় তার এক গুরু ভাই স্বপ্ন দেখছেন দক্ষিণেশ্বরের দিক থেকে দশভুজা মা দক্ষিণেশ্বরের দিক থেকে হেঁটে হেঁটে গঙ্গার পাড় থেকে বেলুড়ে আসছেন। স্বামীজি যখন সংকল্প প্রকাশ করছেন তখন সে তার স্বপ্নের কথা বলছে, কিরমভাবে কীভাবে আধ্যাত্মিক ঘটনা ঘটে। এবং তারপর স্বামীজিরা কি কোথায় ছুটলেন না, মায়ের কাছে, সারদা মায়ের কাছে, যে আমরা কি পুজো করব। তারপরেও তখন মায়ের নামে সংকল্প করে এই পুজো স্থির হচ্ছে। এবং স্বাভাবিকভাবেই ঠাকুরের গৃহী ভক্তগণ ওই কথা শুনিয়ে উহার আয়োজনে আনন্দে যোগদান করিলেন।
স্বামী ব্রহ্মানন্দের উপরে পূজোপকরণ সংগ্রহের ভার পড়িল। স্বামী ব্রহ্মানন্দজি প্রেসিডেন্ট, বেলুড় মঠের প্রথম প্রেসিডেন্ট, বলছে তার উপর কি ভার পড়লো না পুজোর কি উপকরণ হবে। কৃষ্ণলাল ব্রহ্মচারী পূজক হইবেন স্থির হইল। ব্রহ্মচারী তিনি পূজক হইতেই পারেন। স্বামী রামকৃষ্ণানন্দের পিতৃদেব সাধকাগ্রণী শ্রীযুক্ত ঈশ্বরচন্দ্র ভট্টাচার্য মহাশয় তন্ত্রধারক পদে ব্রতী হইলেন। নিশ্চয়ই এই বিষয়গুলো নিয়ে আর কিছু বলার নেই। শান মিসির, নমস্কার। Please say some English to your language is nice. Just explain main points in English if you can. Thanks. Shan Misir, I just want to tell you one thing, that this is mainly the Bengali channel and all the listeners are Bengali. If you want to see, if you want to hear about something in English, please go to the channel of YouTube Apparently Adhyastha. They are a totally English YouTube channel. You can hear it. And now I am telling about the first Durga Puja, Durga worship in Belur Math for the first time in 1901, and the history about this puja, which now we can see in a bigger, bigger picture. This is our main point. And if you want to hear about something in spirituality, about some Brahma Shan Misir, go to the Apparently Adhyastha channel in YouTube and here you can hear it. There are not so many videos because just within 1.5 months the channel is launched. But if you can hear, you can understand something about it. Okay. স্বামী ব্রহ্মানন্দের উপর পূজোপকরণ এইগুলো তো হয়ে গেল। স্বামী রামকৃষ্ণানন্দের পিতৃদেব মানে স্বামী রামকৃষ্ণানন্দজি মানে শশী মহারাজ, তার শশী মহারাজের বাবা কিন্তু খুব ভালো তন্ত্র সাধক ছিলেন। স্বামী রামকৃষ্ণানন্দের পিতৃদেব সাধকাগ্রণী শ্রীযুক্ত ঈশ্বরচন্দ্র ভট্টাচার্য মহাশয় তন্ত্রধারক পদে ব্রতী হইলেন। তিনি খুব দারুণ তান্ত্রিক ছিলেন, মানে তন্ত্র সাধনা করতেন। মঠে আনন্দ আর ধরে না। যে জমিতে এখন ঠাকুরের জন্ম মহোৎসব হয় সেই জমির উত্তর ধারে মণ্ডপ নির্মিত হইল। ষষ্ঠীর বোধনে দুই একদিন পূর্বে কৃষ্ণলাল, নির্ভয়ানন্দ প্রভৃতি সন্ন্যাসী ও ব্রহ্মচারীগণ নৌকা করিয়া মায়ের প্রতিমা মঠে লইয়া আসিলেন। বলছে ষষ্ঠীর বোধনের মাত্র দু একদিন আগে, আজ এখনকার মতন মহালয়ার সময় থেকে নয়, আমাদের ছোটবেলাতেও আমরা মহালয়ার সময় থেকে দুর্গাপুজো দেখতে বেরোতাম না, আমরা বড় জোর ওই ষষ্ঠীটাই বড় বা ম্যাক্সিমাম পঞ্চমী, এর বেশি নয়। এখন তো মহালয়ার আগে থেকেই পারলে দুর্গাপুজো দেখা শুরু হয়। তো বেলুড় মঠের প্রথম ঠাকুর আনা হলো কবে না ষষ্ঠীর বোধনে দুই একদিন পূর্বে কৃষ্ণলাল, নির্ভয়ানন্দ প্রভৃতি সন্ন্যাসী ও ব্রহ্মচারীগণ নৌকা করিয়া মায়ের প্রতিমা মঠে লইয়া আসিলেন।
ঠাকুর ঘরে নিচের তলায় মায়ের মূর্তিখানি আনিয়া রাখিবা মাত্র যেন আকাশ ভাঙিয়া পড়িল। এতক্ষণ কিন্তু বৃষ্টি পড়েনি, যেই মুহূর্তে মঠের ঠাকুর ঘরের নিচের তলায় মায়ের মূর্তি এনে রাখলো তখনই আকাশ ভেঙে পড়ল। Shan Misir, thank you so much. ঠাকুর ঘরের নিচের তলায় মায়ের মূর্তিখানি আনিয়া রাখিবা মাত্র যেন আকাশ ভাঙিয়া পড়িল। অবিশ্রান্ত বারিবর্ষণ হইতে লাগিল। বলছে সমানে বৃষ্টি পড়ছে। মায়ের প্রতিমা নির্বিঘ্নে মঠে পৌঁছিয়াছে। এখন জল হইলেও কোনো ক্ষতি নাই ভাবিয়া স্বামীজি নিশ্চিন্ত হইলেন। এও মায়ের এক খেলা। বলছে যে অবিশ্রান্ত বৃষ্টি পড়লো কখন না মায়ের মূর্তি মঠে পৌঁছে যাওয়ার পর আর তো ক্ষতি নেই। যদি গঙ্গায় এই অবস্থা হতো, হবে না, তার কারণ এই পুরোটাই তো দৈব লীলা চলছে একটা। এদিকে স্বামী ব্রহ্মানন্দের যত্নে দ্রব্য সম্ভারে পরিপূর্ণ পূজোপকরণের কিছুমাত্র ত্রুটি নাই দেখিয়া স্বামীজি স্বামী ব্রহ্মানন্দ প্রভৃতির প্রশংসা করিতে লাগিলেন। ভীষণ মানে সন্ন্যাসী মানে উদাসীনতা নয়, সন্ন্যাসী মানে যেই কাজটা তাকে দেওয়া হচ্ছে সেই কাজটা একদম পারফেক্টলি করবে, হয়তো যে কোনো গৃহস্থের থেকে অনেক পারফেক্ট। স্বামী ব্রহ্মানন্দের উপর ভার কি ছিল না পুজোর উপকরণ সংগ্রহ, সেটা এত ভালো সংগ্রহ করেছেন যে সেটা দেখা স্বামীজি ভীষণ খুশি এবং তার প্রশংসা করছেন। মঠের দক্ষিণে বাগান বাটিখানি তা যাহা পূর্বে নীলাম্বর বাবুর ছিল, এক মাসের জন্য ভাড়া করিয়া পূজার পূর্বদিন হইতে শ্রী শ্রী মাতা ঠাকুরানীকে আনিয়া রাখা হইল। বলছেন যে এই নীলাম্বর বাবুর বাগান বাড়ি অনেকেই দেখেছেন বেলুড়ে গেলে, সেখানে এক মাসের জন্য ভাড়া করে পূজার আগের দিন থেকে শ্রী শ্রী মাতা ঠাকুরানী মানে সারদা মাকে এনে রাখা হলো। Shan Misir, just wait for something. After 1 minute, just after I completed this Bengali all the things, and then I can explain you the main thing. Sorry. স্বামী ব্রহ্মানন্দের যত্নে দ্রব্য সম্ভারে পরিপূর্ণ পূজাপকরণের কিছুমাত্র ত্রুটি নাই দেখিয়া স্বামীজি স্বামী ব্রহ্মানন্দ প্রভৃতির প্রশংসা করিতে লাগিলেন। তারপর মাতা ঠাকুরানীকে আনিয়া রাখিয়া হইল। অধিবাসের সান্ধ্য পূজা স্বামীজির সমাধি মন্দির এখন যেখানে অবস্থিত তাহার সম্মুখস্থ বিল্লমূলে সম্পন্ন হইল। অধিবাসের একটা সান্ধ্য পূজা হয়, যারা দুর্গাপুজো সম্পর্কে জানেন তারা জানবেন। তিনি ওই বিল্ল বৃক্ষমূলে বসিবার পূর্বে একদিন যে গান গাহিয়াছিলেন, বিল্ল বৃক্ষমূলে পাতিয়া বোধন, গণেশের কল্যাণে গৌরীর আগমন ইত্যাদি, তাহা এতদিন অক্ষরে অক্ষরে পূর্ণ হইল। স্বামীজি ওই গাছের তলায় বসে গান গেয়েছিলেন, বিল্ল বৃক্ষমূলে পাতিয়ে বোধন, গণেশের কল্যাণে গৌরীর আগমন, মানে মায়ের আগমনের গান গেয়েছিলেন, তার সেই কথা পূরণ হলো।
স্বামীজি যে সেটা ভেবে গিয়েছিলেন তা নয়, কিন্তু গিয়েছিলেন। এরকমভাবেই গাইয়ে দেন ঈশ্বর, করিয়ে দেন ঈশ্বর, তারপর কাজটা হয়। কি করে হয়, কেন হয়, কিভাবে হয় কেউ জানে না। শ্রী শ্রী মাতা ঠাকুরানীর অনুমতি লইয়া ব্রহ্মচারী কৃষ্ণলাল মহারাজ সপ্তমীর দিনে পূজকের আসনে উপবেশন করিলেন। কৌলাগ্রণী তন্ত্র মন্ত্র কবি ঈশ্বরচন্দ্র ভট্টাচার্য মহাশয়ও শ্রী শ্রী মাতা ঠাকুরানীর আদেশে সুরগুরু বৃহস্পতির ন্যায় তন্ত্রধারকের আসন গ্রহণ করিলেন। বলছে প্রথম কার অনুমতি নেওয়া হলো না সারদা মায়ের অনুমতি নেওয়া হলো। বলছে মায়ের অনুমতি নিয়ে ব্রহ্মচারী সপ্তমীর দিনে পূজকের আসনে, মানে পূজা করবে সেই আসনে উপবেশন করলেন। কৌলাগ্রণী তন্ত্রমন্ত্র কবি ঈশ্বরচন্দ্র ভট্টাচার্য মহাশয়, ইনি শশী মহারাজের বাবা এবং খুব ভালো তন্ত্র সাধক। মাতা ঠাকুরানীর আদেশে সুরগুরু বৃহস্পতির ন্যায় তন্ত্রধারকের আসন গ্রহণ করিলেন। যথাশাস্ত্র মায়ের পুজো নির্বাহিত হইল। কেবল শ্রী শ্রী মাতা ঠাকুরানীর অনভিমত বলিয়া মঠে পশু বলিদান হইল না। মা চাননি যে মঠে পশু বলিদান হোক, তাই জন্য মঠে পশু বলিদান হলো না। বলির অনুকল্পে চিনির নৈবেদ্য ও স্তূপীকৃত মিষ্টান্নের রাশি প্রতিমার উভয় পার্শ্বে শোভা পাইতে লাগিল। বলছে বলির বদলে কি না অন্য রাস্তাও রয়েছে। বলির অনুকল্পে চিনির নৈবেদ্য ও স্তূপীকৃত মিষ্টান্নের রাশি প্রতিমার উভয় পার্শ্বে শোভা পাইতে লাগিল। গরিব দুঃখী কাঙাল দরিদ্র দিগকে দেহধারী ঈশ্বর জ্ঞানে পরিতোষ পূর্বক ভোজন করান এই পূজার প্রধান অঙ্গরূপে পরিগণিত হয়েছিল। এই পূজার একটা প্রধান অঙ্গও ছিল প্রথম দুর্গাপুজো বেলুড় মঠে, যে গরিব দুঃখী কাঙাল দরিদ্রদেরকে একদম দেহধারী ঈশ্বর জ্ঞানে, ঠাকুরের সেই কথা, শিব জ্ঞানে জীব সেবা, সেই কথা স্বামীজি বলেছিলেন যে যদি কোনোদিন ঈশ্বর দিন দেন এই কথা ঘরে ঘরে প্রচার করব। প্রচার তো করেছেনই, এখনো এই কথাই চলছে। এবং কিন্তু বেলুড় মঠের প্রথম যেদিন দুর্গাপুজো হচ্ছে সেদিনও তিনি এই কাজটা করলেন। এতদত্যতীত বেলুড় বালি উত্তরপাড়ার পরিচিত অপরিচিত অনেক ব্রাহ্মণ পণ্ডিতকেও নিমন্ত্রণ করা হইয়াছিল এবং তাহারাও সকলে আনন্দে যোগদান করিয়াছিলেন। তদবিধি মঠের প্রতি তাহাদের পূর্ববিদ্বেষ বিদূরিত হইয়া ধারণা জন্মে যে মঠের সন্ন্যাসীরা যথার্থ হিন্দু সন্ন্যাসী। তাদের একটু সমস্যা হচ্ছিল যে এরা বেদান্ত বলে বলে আমি ব্রহ্ম, আমি ঈশ্বর, তাহলে এরা কি আদৌ ঈশ্বর বিশ্বাসী? এই পুজো টুজো দেখে তাদের একটু মনে হচ্ছে যে হ্যাঁ, তারা ঈশ্বর বিশ্বাসী হলেও হতে পারেন। সম্বিত প্রণাম, রাম দরবার প্রণাম।
সে যাহাই হোক, মহাসমারোহে দিনত্রয়ব্যাপী মহোৎসব কল্লোলে মঠ মুখরিত হইল। বলছে মহাসমারোহে দিনত্রয়ব্যাপী 3 দিন ব্যাপী মহোৎসব কল্লোলে মঠ মুখরিত হইল। নহবতের সুরলীল তানতরঙ্গ গঙ্গার পরপারে প্রতিধ্বনিত হতে লাগিল। একদিকে পুজো হচ্ছে আর একদিকে গঙ্গার নিজস্ব যে ধ্বনি, সেই ধ্বনি চলছে। ঢাক ঢোলের রুদ্রতালে কলনাদিনী ভাগীরথী নৃত্য করিতে লাগিল। অসাধারণ লিখেছেন এখানে শরৎচন্দ্র চক্রবর্তী। বলছে যে ঢাক ঢোলের যে আওয়াজ, তার সাথে যেন ভাগীরথী নৃত্য করছে, সেখানে গঙ্গা মা নৃত্য করছেন। দিয়তাং নিয়তাং ভুজ্যতাং কথা ব্যতীত মঠস্থ সন্ন্যাসীদের মুখে ওই 3 দিন আর কোনো কথা শুনিতে পাওয়া যায়নি। মানে দিয়তাং নিয়তাং ভুজ্যতাম, কারণ কন্টিনিউয়াসলি তো মানুষ আসছে, খেতে দিতে হচ্ছে, প্রসাদ দিতে হচ্ছে। বলছে দাও নাও আর খাও, দিয়তাং নিয়তাং ভুজ্যতাম। এছাড়া ব্যতীত মঠস্থ সন্ন্যাসীগণের মুখে ওই 3 দিন আর কোনো কথা শুনিতে পাওয়া যায় না। যে পূজায় সাক্ষাৎ শ্রী শ্রী মাতা ঠাকুরানী স্বয়ং উপস্থিত, যাহা স্বামীজির সংকল্পিত, দেহধারী দেবসদৃশ মহাপুরুষগণ যাহার কার্য সম্পাদক, সে পূজা যে অচ্ছিদ্র হইবে তাহাতে আর বিচিত্র কি? বলছে যে পূজার সংকল্প করা হয়েছে, মানে স্বামীজি সংকল্প করছেন, যার সংকল্প হয়েছে শ্রী শ্রী সারদা মায়ের নামে, যেখানে মা স্বয়ং উপস্থিত, সেখানে তার হেল্প করছেন যারা, তারা হচ্ছে ঠাকুরের পার্শ্বৎসব, সেখানে পূজাতে বিন্দুমাত্র খুঁত কিভাবে থাকতে পারে? দিনত্রয়ব্যাপী পূজা নির্বিঘ্নে সম্পন্ন হইল। গরিব দুঃখীর ভোজন তৃপ্তিসূচক কলরবে মঠ 3 দিন পরিপূর্ণ হইল। বলছে গরিব দুঃখীরাও পেট ভরে খেতে পেলেন সেই কদিন। মহাষ্টমীর পূর্বরাত্রে স্বামীজির জ্বর হইয়াছিল, সেই জন্য তিনি পরদিন পূজায় যোগদান করিতে পারেন নাই। কিন্তু সন্ধিক্ষণে উঠিয়া জবা বিল্বদলে মহামায়া শ্রীচরণে বারত্রয় তিনবার পুষ্পাঞ্জলি প্রদান করিয়া স্বীয় কক্ষে প্রত্যাবর্তন করেছিলেন। সবাই জানেন যে সন্ধি পুজো একটি বিশেষ পুজো, এবং সন্ধি পুজোর সময় মা চণ্ড এবং মুন্ডকে বধ করার জন্য চামুণ্ডা রূপ ধারণ করেন। এবং এই সন্ধি পুজোর মানে নবমী এবং অষ্টমীর মাঝের একটি মুহূর্ত, যেই পুজো অত্যন্ত ভয়ঙ্কর পুজো, কারণ বলছে মা ক্ষমা করে দিতে পারেন, চামুণ্ডা মায়ের যে চামুণ্ডা ভাব, যে চামুণ্ডা রূপ, সেই রূপ কাউকে ক্ষমা করেন না। সেই জন্য এই সন্ধি পুজোর সময় সবাইকে বারবার করে বলা হয় যে প্রতিমার সামনে থেকে সরে দাঁড়াও, ওই সময় মায়ের চোখাচোখি হয়েও না। এবং এই সন্ধি পুজো নিয়ে একটা ঘটনা রয়েছে ভগবানের সাথে, সেটা এখন বলবো না, মানে বলবোই না এই কথাটা এখন। মানে সন্ধি পুজো যে কি ভয়ঙ্কর সেটা আগে জানতাম না, সেটা 2022 সালে জেনেছিলাম যে সন্ধি পুজো কি ভয়ঙ্কর পুজো।
তো বলছে সেই জন্য তিনি পরদিন পূজায় যোগদান করিতে পারেন নাই, কিন্তু সন্ধিক্ষণে উঠিয়া জবা বিল্লদলে মহামায়া শ্রীচরণে বার্তায় পুষ্পাঞ্জলি প্রদান করিয়া স্বীয় কক্ষে প্রত্যাবর্তন করিয়াছিলেন। নবমীর দিন তিনি সুস্থ হইয়াছিলেন এবং শ্রীরামকৃষ্ণদেব নবমী রাত্রে যে সকল গান গাইতেন তাহার দুই একটি স্বয়ং গাইয়াও ছিলেন। এত কিছুর পরেও সে গুরুকে ছাড়া কিছু বুঝছে না। সে নবমীর দিন রাত্রিবেলা তার গুরু যেই গানগুলো গাইতেন তার গান গাইছেন শরীর খারাপ নিয়েও। মঠে সে রাত্রে আনন্দের তুফান বহিয়াছিল। এই যে কথাগুলো লেখা হচ্ছে না যে মঠে সে রাত্রে আনন্দের তুফান বহিয়াছিল, এইরূপ পুজো, এই কথাগুলো আপনাদের যতই বলি বা যেভাবেই বোঝানোর চেষ্টা করি সম্ভব নয়, কিন্তু এইগুলো যে কি হয় সেগুলো আমাদের জানা রয়েছে। কারণ ভগবানকে চোখের সামনে দেখেছি তো জানি এই আনন্দের তুফানটা কি। সেজে গুজে ভ্যাঁপো ভ্যাঁপো করে বাঁশি বাজাতে বাজাতে রাস্তা দিয়ে হাঁটা আর চুপ করে এক জায়গায় বসে থেকে তুমুল আনন্দ ভোগ করা, এই দুটোর যে কি ভয়ঙ্কর তফাৎ। আর তার সাথে শুধু ঢাকের সাথে শুধু ঢাক বাজছে বা ঢাকের সাথে নাচ হচ্ছে বা নাচছি, কখনো ভগবানের সাথে আমরা সবাই মিলে নাচছি, সেটা যে কি আনন্দ, ওই রাস্তায় ঘুরে ঘুরে সেই আনন্দের ব্যাখ্যা করতে পারবো না। আমি সারা রাত রাস্তায় ঘুরেছি দুর্গাপুজোতে, কিন্তু আবার দিনের পর দিন একটা ঠাকুরের মুখও না দেখে ভগবানের পায়ের নিচে বসে থেকেছিও দিনের পর দিন। তো সুতরাং এই পায়ের নিচে মানে ভগবানের পায়ের নিচে বসে থাকার যে কি ভয়ঙ্কর আনন্দের তুফান, এ আমি কোনোদিনও বোঝাতে পারবো না। নবমীর দিন পূজা শেষে শ্রী শ্রী মাতা ঠাকুরানীর দ্বারা যজ্ঞ দক্ষিণান্ত করা হইল। যজ্ঞের ফোঁটা ধারণ এবং সংকল্পিত পূজা সমাধা করিয়া স্বামীজির মুখমণ্ডল দিব্যভাবে পরিপূর্ণ হইয়াছিল। দশমীর দিন সন্ধ্যান্তে মায়ের প্রতিমা গঙ্গাতে বিসর্জন করা হইল এবং তৎপর দিন শ্রী শ্রী মাতা ঠাকুরানী ও স্বামীজি প্রমুখ সন্ন্যাসীগণকে আশীর্বাদ করিয়া বাগবাজারে পূর্বাবাসে প্রত্যাগমন করিলেন। বলছেন নবমীর দিন মাতা ঠাকুরানী মানে সারদামা নিজে যজ্ঞ দক্ষিণান্ত করা হইল, মানে শেষ করলেন যজ্ঞ, যজ্ঞের সবাই ফোঁটা নিলেন এবং সংকল্পিত পুজোর সমাধান করে স্বামীজির মুখমণ্ডল যেন একটা অন্যভাবেই পরিপূর্ণ হয়েছিল। দশমীর দিন সন্ধ্যান্তে মায়ের প্রতিমা গঙ্গাতে বিসর্জন করা হইল এবং তৎপর দিন সারদামাও সবাইকে আশীর্বাদ করে ফিরে গেলেন। দুর্গোৎসবের পর স্বামীজি মঠে শ্রী শ্রী লক্ষ্মী ও শ্রী শ্রী শ্যামা পূজাও প্রতিমা আনাইয়া ওই বৎসর যথাসাধ্য নির্বাহিত করেন। ওই পূজাতেও শ্রীযুক্ত ঈশ্বরচন্দ্র ভট্টাচার্য মহাশয় তন্ত্রধারক এবং কৃষ্ণলাল মহারাজ পূজক ছিলেন। সরি, এই হচ্ছে বেলুড় মঠের প্রথম দিনের, প্রথমবারের 1901 সালের দুর্গাপুজোর ইতিহাস। And now Shan Misip, you want to ask me, please say some English too. I just want to say you just 3 points. Here in 1901, when Swamiji was alive and Ma Sharoda Devi also was alive, and the other persons who lived with Thakur Sri Ramakrishna Dev, they are all alive. On this time, there are 3 points of this puja, of this worship of Ma Durga. Before this puja, Swamiji told to Shishya, to his Shishya Sri Sarat Chandra Chakraborty, before 3 to 4 months ago that I think about to worship about Ma Durga. But after that, within 3 or 4 months, there are no way out, there are no way out, no celebration or no kind of talkings about this, of this worshipping this puja. Suddenly, before 10 or 12 days ago of Durga Puja, Swamiji suddenly told all about all of the Mathacharis who lived in the Math, all the sannyasis and brahmacharis and all the shishyas, that I want to worship Ma Durga. And suddenly, before the night, this one night, one Guru Bhai means one the means one what meaning of Guru Bhai in English? Guru Bhai means actually many words in Bengali which English cannot be properly translated. Who also the disciple of Sri Ramakrishna Dev, and Swamiji is also the disciple of Ramakrishna Dev. As that point of this, he is the Guru Bhai of Swamiji. He showed a beautiful dream that Ma Durga is coming from Dakshineshwar to Belur Math. And when Swamiji told all of them that I want to worship Ma Durga, then also he told all over them that I saw this dream. And then Swamiji realized, and all are realized that Ma Durga wants worship from them. And then they go to Sri Ma Saradamani Devi, and she also gave the permission for the puja, and the puja is started with Sankalpa. I don't know the what will be the proper exact English of Sankalpa. The puja is dedicated to the name of Saradamani Devi, and this is the history of the Durga Puja of Belur Math. Shaibal Basu জয় ভগবান, সরস্বতী পাল প্রণাম, জয় ভগবান। রাম দরবার এতক্ষণ বাংলায় বলেছি, তাই জন্য ইংলিশে বললাম। ন্যাচারালি তো আমি ইংলিশে বলি না, প্রথম থেকে শুনুন বুঝতে পারবেন। ববি রায় প্রণাম, সবাইকে প্রণাম। আমি এখানে আজকে শেষ করছি, নমস্কার।